মেয়ের আবদারে আজকে কয়দিন পর্যন্ত নানুর বাড়িতে যাওয়ার জন্য খুবই আবদার করেছে, বায়না করেছে। তার আবদার রাখতে গিয়ে আজকে আমরা চলে যাচ্ছি। তো দেশ এবং প্রবাসের ভাই বোন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমার মেয়ে নানুর বাড়িতে যাবে, সেই জন্য সকাল থেকে কাজ শুরু করছে। মা মেয়ে দুইজনে কিন্তু খুব আর্লি কাজকর্ম করে ফেলতেছি, সেই জন্য গেটটা খুলে দিয়েছে আমার মেয়ে গিয়ে। তারপর আস্তে আস্তে আপনাদের সাথে সুন্দর মুহূর্ত। দেখেন কি সুন্দর একটা গাছের মধ্যে ফুল ফুটেছে, সবাইকে এই ফুলের শুভেচ্ছা। এদিকে আরেকটা ফুল। তো এদিকে আমার মেয়ে হচ্ছে এই যে আমার ঘরের বিছনা, হ্যাঁ, সবগুলো বিছনা এবং তার পড়ার টেবিল সবই পরিপাটি করে গুছগাছ করে ফেলেছে। এখন হচ্ছে তার বিছনাটা বাকি আছে। তো এগুলা তো সব কমপ্লিট, এখন হচ্ছে তার বিছনাটা রেডি করতে হবে। তো এই জন্য লাইট দিয়ে বিছনাটা গুছ করা শুরু করে দিয়েছে। তো দেশ এবং প্রবাসের ভাই বোনের কাছে অনুরোধ রইল, যদি মা মেয়ের এই ভিডিও ভালো লাগে তাহলে হচ্ছে একটু শেয়ার করে দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করবেন, যাতে আমরা আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি ফেসবুকে। তো যারা নতুন পেজটা ফলো করেন নাই, ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, যারা টিকটক থেকে দেখবেন টিকটক আইডিটা ফলো করবেন। তো এইদিকে আমার মেয়ে হচ্ছে এই যে সম্পূর্ণ টেবিল থেকে শুরু করে সব গোছ গাছের কাজ কমপ্লিট করে ফেলেছে। তো আমিও তাড়াহুড়া করে আজকে যেহেতু পবিত্র জুম্মাবার, তো সেহেতু আমিও রান্নাবান্না করে ফেলবো। এইদিকে আমার মেয়ে হচ্ছে বাইরে ভিজা কাপড় চোপড়গুলো শুকাইতে দিচ্ছে। এগুলা হচ্ছে কালকের কাপড় চোপড়, শুকাই নাই ভালো করে এগুলা। তারপরে আমরা যেহেতু আজকে সারাদিন থাকবো না, সে হচ্ছে তাড়াতাড়ি করে চটপট করে যতটুকু পেরেছে বাইরে উঠোনটাও ঝাড়ু দিয়ে নিচ্ছে। তো ঠিক আছে, এখন তো বাইরের উঠোন ঝাড়ু দেওয়া সবই শেষ হয়ে গেছে। তো ছোট্ট মেয়ে তার ছোট্ট আবদার পূর্ণ করতে গিয়ে আমি সকালবেলা বাপ ছেলে দুইজনের জন্য রান্না করে রেখে যাচ্ছি। তো আধোয়া জিনিসপত্র এগুলো ধুয়েছি, তার মধ্যে আবার চলেও এসেছে আমাদের বাড়িতে। দেখো আমাদের বাড়ির সামনে এগুলা। তো ঠিক আছে, আমি এইমাত্র বোরকাটা খুললাম, হাই তোমাদেরকে দিচ্ছি। তো এখন হচ্ছে আমরা চলেও যাচ্ছি। দেখছো, খাবার দাবার অন্য কিছু কিছুই দেখালাম না, রোডটা একদমই ফাঁকা, কিন্তু খুবই সুন্দর জায়গাগুলো। তো আমার মেয়েকে বলতেছি, তোমার আঙ্কেল আন্টিদের সাথে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো একটু শেয়ার করো তো মামুনি। তো আমি হচ্ছে রোডটা ফাঁকা দেখে আমি একটু ঢং করতেছি, বারবার ক্যামেরার সামনে আসার চেষ্টা করতেছি। হ্যাঁ, তো এখন দেখবা আমি এই যে রাস্তা ফাঁকা দেখে আমি কিন্তু দৌড় দিচ্ছি একটা তোমাদেরকে দেখানোর জন্য আর কি। তো এই আর কি, দেখো খুব সুন্দর একটা ফুল গাছ, একদম হলুদ, এগুলো রাস্তার মধ্যে অ্যাভেলেবল।
তো জানি না নাম কি। তো যাই হোক, এই আর কি মা মেয়ের দুষ্টামি সব কিছু শেয়ার। তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবা। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। মা মেয়ের ভিডিওতে কমেন্ট করো, শেয়ার করো। আল্লাহ হাফেজ।